হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে ফর্টি টু এবং forty four size bra cut ব্লাউজের কাটিং দেখাতে চলেছি। তো অনেক কমেন্ট এসেছে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত ব্রা কাট ব্লাউজ দেখানোর জন্য। তো আজকে বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজেরটা দেখাচ্ছি। তো চলো কাটিংটা শুরু করি। এটা হচ্ছে ব্লাউজের মেইন পিস। মেইন পিসে দেখো হাতার সাইডে মানে বর্ডারের দিকে কাটওয়ার্ক ডিজাইন আছে। তো কাটওয়ার্ক ডিজাইনের স্টিচিংটাও আমি পরের ভিডিওতে দেবো। প্রথমে আস্তারের পাটে কাটিং করবো। আস্তারটিকে দেখো একটি সাইড থেকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, বডির চার ভাগের এক ভাগ এবং সাথে এক্সট্রা মার্জিন নিয়ে এইভাবে। এখানে আমি আস্তার নিয়েছি এক মিটার কুড়ি সেন্টিমিটার। এটা রুবিয়ার আস্তার, ভালো কাপড়টা। হ্যাঁ, এরপরে নেবো ব্লাউজের লম্বার মাপ। যতটুকু রেডি মাপ থাকবে তাতে ওয়ান ইঞ্চ প্লাস করে নেবে। তো আমি এখানে ষোলো ইঞ্চ নিলাম, পনেরো ইঞ্চ রেডি রাখবো। ফুট নিলাম ছয় ইঞ্চ, নিচের দিক থেকে সেম ছয় ইঞ্চ চেক করে নিয়ে আরমোল বা মোহরা রাখছি এখানে সাড়ে ছয় ইঞ্চ। বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজে তোমরা সেম মাপ নিয়ে নেবে। এখানে বডির চার ভাগের এক ভাগ, তোমরা যে সাইজটা বানাচ্ছ তার চার ভাগের এক ভাগ নেবে। তো আমি এখানে চুয়াল্লিশের চার ভাগের এক ভাগ নিলাম এগারো ইঞ্চ, সাথে দুই ইঞ্চ মার্জিন। এখানে যতটুকু আসছে তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে কোমরের মাপটা নিলাম, তাহলে আলাদা করে কোমরের মাপ বাইর করতে লাগবে না। এখানে দেড় ইঞ্চ নিয়ে দেখো আরমোলের সেপটি দিয়ে নেবো এইভাবে, আর এখান থেকে হাফ ইঞ্চ ডাউন করে দেবো। ফুট বা নেক ডিপের চড়াটা আমি এখানে two point seven five inch নিচ্ছি, তোমরা তিন ইঞ্চও নিতে পারো। এরপরে ব্যাক পার্টের গলার লেন্থ আমি এখানে সাড়ে এগারো ইঞ্চ রাখবো, তোমরা কম বেশি করতে পারো। দেখো পিঠের চওড়াটা এখানে আমার হাফ ইঞ্চ মার্জিন ছাড়লে চার ইঞ্চের থাকবে, তো তোমরা যতটুকু মার্জিন রাখতে চাও এইভাবে নিয়ে নেবে। সাইড থেকে তিন ইঞ্চ নেবো একটু গলাটা ছড়ানো করার জন্য। এই দাগটি কোপরের দাগের সাথে মিলিয়ে বক্স বানিয়ে এখানে আমি রাউন্ড শেপ দিচ্ছি, তোমরা ডিজাইন বানালে ডিজাইনের শেপ দিতে পারো এই বক্সের মধ্যে। তো ব্লাউজটা কিন্তু অনেকটা ডিপ পিঠের, সেই জন্য আমাদেরকে কাঁধ ডাউন করতে হবে। তো এখান থেকে হাফ ইঞ্চ এইভাবে ডাউন করে দেবো। পিছনে টাক্সের জন্য দেখো এখান থেকে নেবো সাড়ে পাঁচ ইঞ্চ, টাক্সের লেন্থ আমি এখানে সেম সাড়ে পাঁচ ইঞ্চ রাখছি। দুটি সাইড থেকে হাফ হাফ ইঞ্চ নিয়ে দেখো ওয়ান ইঞ্চের টাক্সের মার্ক এইভাবে করে নিলাম। এখানে ব্যাক পার্টের মার্কিং কমপ্লিট, দাগ অনুযায়ী ব্যাক পার্টটিকে কেটে নিচ্ছি। কোমরের যে মাপটা নিয়েছিলাম বডির থেকে হাফ ইঞ্চ কম করে, তোমরা কোমরের জায়গায় কোমরের চার ভাগের এক ভাগ এবং পিছনে ডাটের জন্য ওয়ান ইঞ্চ আর সাথে দুই ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে কোমরের মাপটা বের করতে পারো। আমি হাফ ইঞ্চ কমিয়ে নিয়েছিলাম, ওটাতেই কিন্তু আমার সেম মেজারমেন্ট বেরোবে, সেই জন্য আমি হাফ ইঞ্চ কম করে নিয়েছি। দেখো ব্যাক পার্টটা কাটিং করে নিয়েছি। সামনের পার্ট কাটার জন্য দেখো আস্তারটিকে দুই ইঞ্চ পরিমাণে আমি বেশি করে ভাঁজ করে নিয়েছি। দেখো ব্যাক পার্ট থেকে দুই ইঞ্চ এক্সট্রা আছে। ব্যাক পার্টটিকে এবারে উল্টো করে রাখবো এইভাবে, মানে আরমোলের সাইডটা আমার দিকে রাখলাম, আমার দিকটা জয়েন্ট সাইড আছে আস্তারের। দেখো ব্যাক পার্টের মাপ অনুযায়ী অ্যাটলিস্ট মার্ক করে নিচ্ছি। এখানে ব্যাক পার্টের মাপ আছে, এখানে মার্ক করে নেব। নিয়ে দেখো সাইড থেকে দু ইঞ্চ এক্সট্রা বাড়িয়ে নেব। সামনের পার্ট বের করার জন্য অবশ্যই সাইড থেকে আমাদের এক্সট্রা মার্জিন বাড়াতে হবে, দু ইঞ্চ বাড়িয়ে নিলাম।
এরপরে ব্যাক পার্টটিকে এখান থেকে উঠিয়ে নেব। দুই ইঞ্চি যে এক্সট্রা মার্জিনে দাগ দিয়েছিলাম এই দাগটিকে সোজা করে নিচ্ছি। ব্যাক পার্ট থেকে যে মাপটা এসেছিল সেটার আর কোনো দরকার নেই। এরপরে কাটোরির মাপটা আস্তে আস্তে বের করব। এই যে সামনের গলার পয়েন্ট এসেছিল এখান থেকে নিচের দিকে ডাউন করব সাড়ে পাঁচ ইঞ্চ, এখান থেকে নিচের দিকে আবারও ডাউন করব দুই ইঞ্চ। এটা শুধু শেপ দেওয়ার জন্য, এটাকে পরে নিলেও হয়। এই যে সাড়ে পাঁচ ইঞ্চ এসেছে, এখান থেকে নিচের দিকে নেব সাড়ে ছয় ইঞ্চ। তো এটা নিলাম বেস পয়েন্টের মাপ। বুঝবে কি করে? আমার এখানে বেস পয়েন্ট আছে সাড়ে দশ ইঞ্চ, এতে দেড় ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করছি, টোটাল হবে বারো ইঞ্চ। তো মাঝে যে দুই ইঞ্চ নিয়েছি ওটাকে বাদ দাও, উপরের দিকে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চ এবং নিচের দিকে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চ, বারো ইঞ্চটাকে ভাগ করে, আর দুই ইঞ্চটা শুধু মাত্র গলার শেপ দেওয়ার জন্য আছে। বোঝা গেছে? তো এইভাবেই আমাদেরকে ব্রা কাট ব্লাউজে বেস পয়েন্ট বের করতে হয়। এখান পর্যন্ত নিলাম সাড়ে ছয় ইঞ্চ। এবারে এই দাগটিকে সোজা করে নেব। এরপরে এখানে কাটুরির মাপ বের করতে হবে, তার জন্য বডির যে মাপটা বানাচ্ছি তাকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। চুয়াল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আসবে এইট পয়েন্ট এইট। এতে আরো ওয়ান ইঞ্চ প্লাস করতে হবে সেলাই মার্জিনের জন্য। তো এইট পয়েন্ট এইট কি করে বুঝবে, এটা আমার ভুল হয়ে গেছে, এখানে টেন ইঞ্চ হবে। তো ইঞ্চি টেপে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এইট এর পরে আটটা দাগ গুনলে নাইন ইঞ্চ হয়। এই নাইন ইঞ্চের মধ্যে আরো ওয়ান ইঞ্চ প্লাস করে নেবো সেলাই মার্জিনের জন্য, তো টোটাল হলো টেন ইঞ্চ। এই টেন ইঞ্চটাকে এখানে নেব, নিয়ে দেখো মিডিল পয়েন্ট আবার বের করে নেব, তো ফাইভ ইঞ্চ এলো। এই কোণে উপরের দিকে উঠাবো ওয়ান পয়েন্ট দুই সুতা, এই সাইডেও সেম ওয়ান পয়েন্ট দুই সুতা, নিচের দিকেও সেম ওয়ান পয়েন্ট দুই সুতা। ওয়ান পয়েন্ট দুই সুতা কত? ওয়ান ইঞ্চ থেকে দুই দাগ বেশি, আর এই কোণে হাফ ইঞ্চ। এবার এই চারটি দাগ এই মিডিল পয়েন্টের সাথে মিলিয়ে এইভাবে শেপ দিয়ে নেবো। আর এখানে কোনো কোণ রাখা যাবে না বন্ধুরা, হালকা করে রাউন্ড শেপ দিয়ে দেবে। এখানে যে দু ইঞ্চ ডাউন করেছিলাম সাইডে নিচ্ছি তিন ইঞ্চ, সামনের গলা শেপ দেওয়ার জন্য শেপটি দিয়ে নিচ্ছি। দেখো ভিতর থেকে শেপটি দেবো একটু রাউন্ড করে, তাহলে গলাটা ছড়ানোর হবে। আর এই দুটি কোণা এইভাবে মিলিয়ে দেবো। এখান থেকে হাফ ইঞ্চ ডাউন করে সামনের আরমোলের শেপ দেবো। এটা ব্যাক পার্টের শেপ ছিল, এখান থেকে দেখো সামনের আরমোলের শেপ দিয়ে নিলাম। এখান থেকে নেবো টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। এবার এই কোণ থেকে এই পয়েন্টটিকে মিলিয়ে উপরে যেখানে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়েছিলাম এখানে এই শেপটি মিলিয়ে দিলাম। উপরের কাটুরিটা বেরিয়ে গেল। নিচের কাটুরির জন্য নেব ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ। বড় সাইজের ব্লাউজ একটু বেশি করে নিতে হবে। নিয়ে দেখো বক্স কেটে নিচ্ছি। আর এই কর্নারে উপরের দিকে উঠাবো পৌনা ইঞ্চ, মানে zero point seven five inch. Middle point থেকে দেখো এইভাবে শেপ দিয়ে মিলিয়ে দিলাম। নিচের কাটুরিটা বেরিয়ে এলো। এখানে নেব five point five inch এসপাটের জন্য। আর এই এসপাটের কর্নারের দিকে দেখো ঠিক এক থেকে দেড় ইঞ্চ ডাউন করে দেব। তো আমি এখানে এক ইঞ্চ পরিমাণে ডাউন করেছি। নিচে কাপড় কম, সেই জন্য বেল্টের পার্টটা আমাদেরকে আলাদা কাটিং করতে হবে। তো এখানে সামনের পার্টের এতটুকু মাপ কমপ্লিট, সামনের পার্টটা কেটে নিচ্ছি।
অনেকেই কমেন্ট করো দিদি সূত্রের সাহায্যে দেখাও, আমি সূত্রের সাহায্যে দেখাই। এটা সূত্রের সাহায্যে কাটিং, সূত্র ছাড়া ছাড়া কোনো ব্লাউজ কাটিং হয় না বন্ধুরা। তো দেখো আমি এখানে কাটিংটা করছি, কাটিংটার দিকে একটু লক্ষ্য রাখবো কিভাবে কাটিংটা করছি। এখানে কিন্তু কোনো কোণ রাখিনি, রাউন্ড শেপ করে কাটিং করে নিলাম। এরপরে বেল্টের পার্টটি কাটিং করব। এই এস পার্টের আরমোলের সাইড থেকে যে কাপড়টি বেরিয়েছিল সেটি থেকে বেল্টের পার্টটা কাটিং করছি। দেখো ব্যাক পার্টটিকে বসিয়ে দুটি সাইডে দাগ দিয়ে নিলাম, এটি হচ্ছে বেল্টের মাপ। এরপরে একটি সাইডে নেব ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ এবং অপর সাইডে সিক্স ইঞ্চ। তোমরা সিক্স ইঞ্চও নিতে পারো, সেলাইয়ের পরে যে এক্সট্রা মার্জিনটি বেরোবে সেটাও কাটিং করে নিতে পারো, সমস্যা নেই বন্ধুরা। তো এই সাইডটা আমি বেশি নিয়েছি, এই সাইডটা হুক আইপট্টির দিকে জয়েন্ট করব। তো দাগ অনুযায়ী বেল্টের পার্টটি কাটিং করে নিচ্ছি। তো এখানে একটি পার্ট দেখিয়েছি, এই আস্তারটিকে রেখে দ্বিতীয় পার্টটি কাটিং করে নেব। আর এখানে লিখে দিচ্ছি দেখো, এখানে যে দিকটা বেশি নিয়েছি সেদিকটা হুক আইপট্টির দিকে জয়েন্ট হবে। এরপরে হাতার মাপ বের করার জন্য ব্যাক পার্টটা নিয়ে নিচ্ছি। দেখো এই কোণ থেকে এই কোণ পর্যন্ত মেপে নেবো, যতটুকু আসবে তো ওয়ান ইঞ্চ প্লাস করে নেবো। তো দশ ইঞ্চ আসছে, ওয়ান ইঞ্চ প্লাস করে এগারো ইঞ্চ নেবো। একটি হাতার পার্ট কাটিং করার জন্য দেখো আস্তার থেকে একটি সাইড থেকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আরমোলের যে মাপটি বেরিয়েছিল এগারো ইঞ্চ, সাইডে এটা নিয়ে নেবো। এখানে আমি হাফ ইঞ্চ কম করে নিচ্ছি, কারণ যখন আরমোলের শেপ দেওয়া হয় হাতার পার্টের মাপটা বেড়ে যায়। তো দেখো হাতার লেন্থ যতটুকু রাখবে তাতে ওয়ান ইঞ্চ প্লাস করে নিয়ে নেবে। আমি এখানে টোটাল সাড়ে দশ ইঞ্চ নিয়েছি, দু সাইড থেকে সাড়ে দশ ইঞ্চ নিয়ে দাগ থেকে সোজা করে নিয়েছি। ওপেন সাইড থেকে three point five inch down করলাম আর সাইড থেকে নিলাম টু ইঞ্চ। নিয়ে হাতার শেপটিকে এভাবে দিয়ে নিয়ে দেখো আরো হাফ ইঞ্চ শেপ দিলাম সামনের হাতার জন্য। এখানে মোহরি হাফ নেব আর দু ইঞ্চ এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে দেখো শেপটিকে উপরে দাগের সাথে মিলিয়ে হাতার পাটটি কাটিং করে নিচ্ছি। এটা রুবিয়ার আস্তার ভালো কাপড়টা, এই আস্তারের চওড়ার মাপটা কম হয়, সেই জন্য আমাদেরকে একটি একটি করে পার্ট কাটিং করতে হয়। তো দেখো এই হাতার পার্টটি কাটিং করার পরে এই যে সামনের হাতার সেপটি দেওয়া ছিল এটি কেটে নেব, আর এটা হচ্ছে সামনের পার্ট, ব্লাউজের সামনের দিকে জয়েন্ট হবে, এটা ব্যাক পার্ট। এই আস্তারটিকে রেখে দ্বিতীয় আস্তারটাও কিন্তু কেটে নেব। এবারে মেন পিসে কিভাবে কাটিং করবে দেখো, মেন পিসটা পাড়ের সাইড থেকে চারপাশে ভাঁজ করে নিয়েছি, আস্তারটিকে রেখে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে দেখো হাতার পার্টটি কাটিং করে নিচ্ছি। সাইডের এক্সট্রা মার্জিনটি সেলাইয়ের সময় কাট করব। এখানে দেখো মেন কাপড়ে পাতার যে ডিজাইনটা সব ওপরের দিকে আছে পাতাগুলি, তো এইভাবে মেন পিসটাকে পুরো ডবল ভাঁজে ভাঁজ করতে হবে। ভাঁজ করে প্রত্যেকটি পার্ট কিন্তু এইভাবে আমরা রাখবো যেভাবে ব্যাক পার্টটি রেখে। তো কাপড়টিকে ডবল ভাঁজে ভাঁজ করে এইভাবে প্রত্যেকটি পার্ট সাজিয়ে আমি কাটিংটা করে নিলাম। সব কটা পিসে পাতার ডিজাইনটা কিন্তু আমি উপরের দিকে রেখেছি। এখানে কাটিংটা পুরোপুরি কমপ্লিট। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।